আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আপনারা যারা প্রতিনিয়ত দৈনন্দিন ব্যাংকের সাথে রিলেটেড বা ব্যাংকের কাস্টমার আছেন, আপনারা অনেক ব্যাংকে হচ্ছে লেনদেন করে থাকেন। তবে আজকে আপনি যদি একজন সাধারণ গ্রাহক হয়ে থাকেন, ব্যাংকের একজন সাধারণ গ্রাহক হিসেবে আপনি কোন ব্যাংকটি ভালো সেটা বেছে নেওয়ার দায়িত্ব কিন্তু একমাত্র আপনার। তো বেছে নেওয়ার ক্ষেত্রে আপনি কোন কোন বিষয়গুলো মাথায় রাখবেন সেটা আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আশা করি সাথে থাকবেন। ওকে, প্রথমত আমরা যদি একটু দেখতে পাই সেটা হচ্ছে যে 2025 সালে বাংলাদেশে ভালো ব্যাংক বাছাই করার জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ দিক বিবেচনা নিতে হবে। নিচের ধাপগুলো সহজ ভাষায় বিষয়গুলো আপনার জন্য তুলে ধরা হলো। এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে ব্যাংকের তো অনেকগুলো বিষয়ের উপর কিন্তু ভালো খারাপ সেটা নির্বাচন করা হয়। তবে আপনার ক্ষেত্রে বলবো, যেহেতু আমরা এখানে যে ভিডিওটি আপলোড করছি সেটা হচ্ছে খুব সাধারণ বিষয়গুলো, এছাড়াও ভালো এবং খারাপ ব্যাংকগুলোর বাছাই করার জন্য বাংলাদেশ ব্যাংক রয়েছে। সেটা হচ্ছে ব্যাংকিং নীতিমালা অনুযায়ী বা ব্যাংকের বিভিন্ন ল অনুযায়ী সেটা আলাদা হতে পারে। তবে আপনি যেহেতু একজন গ্রাহক, আপনার জন্য কোন বিষয়গুলো মাথায় রেখে কোন ব্যাংকে অ্যাকাউন্ট করবেন সে বিষয়টি আলোচনা করব। ভালো ব্যাংকের বাছাইয়ের ক্ষেত্রে 6টি গুরুত্বপূর্ণ কৌশল আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে ব্যাংকের যে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেই ব্যাংকের এটিএম এবং শাখা নেটওয়ার্কের সিস্টেম আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমরা এখানে বলেছি আপনার বাসা বা অফিসের কাছাকাছি ব্যাংকের শাখা অথবা এটিএম বুথ আছে কিনা সেটা আপনাকে যাচাই করতে হবে। 2 নম্বর হচ্ছে যে ব্যাংকের এটিএম বেশি সেই ব্যাংকে আপনার টাকা জমা রাখা উচিত বলে মনে হচ্ছে। কারণ হচ্ছে এখানে একদিকে আপনার সময় বাঁচবে এবং দেশের বিভিন্ন জায়গায় যখন আপনি যাবেন সেক্ষেত্রে এটিএম দিয়ে আপনি টাকা তুলতে পারবেন। 2 নম্বর পয়েন্ট আমরা রেখেছি মোবাইল অ্যাপ অথবা হচ্ছে অনলাইন সেবা। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করবেন সে ব্যাংকের মোবাইল অ্যাপস আছে কিনা অথবা অনলাইন সেবা আছে কিনা এ বিষয়টা আপনি চেক করবেন। যেহেতু যদিও এখন বাংলাদেশে বর্তমানে প্রত্যেকটি ব্যাংক অনলাইন সিস্টেম আছে এবং মোবাইল ব্যাংকিং সিস্টেম আছে, তবে কিছু মোবাইল ব্যাংকিং সিস্টেমে আমরা দেখতে পেয়েছি বা মোবাইল অ্যাপের বিষয়ে আমরা কিছু সীমাবদ্ধতা পেয়েছি। এখানে আমরা বলেছিলাম ব্যাংকের নিজস্ব অ্যাপ কেমন কাজ করে এটা আপনাকে দেখতে হবে, জানতে হবে। ব্যাংকে অ্যাপস দিয়ে যে ব্যাংকটি আপনি অ্যাপসটি ব্যবহার করবেন সেটাতে ফান্ড ট্রান্সফারের সিস্টেম কীরকম, ফান্ড ট্রান্সফারের লিমিট আছে কি না, আপনার ব্যালেন্স চেক করার মতো অপশান আছে কি না, লেনদেনের ইতিহাস দেখা যায় কি না, মানে ব্যাংক স্টেটমেন্টটি দেখা যায় কি না, সেই বিষয়গুলো মাথায় রাখবেন। আধুনিক অ্যাপ মানেই হচ্ছে সহজ এবং দ্রুত সেবা। এখানে আমরা আরেকটি কথা বলি, আপনি যখন অ্যাপস নিয়ে নেবেন তখন কিন্তু আপনার সম্পূর্ণ কার্যক্রম যেন আপনি অ্যাপসের মাধ্যমে করতে পারেন এ বিষয়টি আপনি মাথায় রাখবেন।
এর পরবর্তীতে আমরা রেখেছি সঞ্চয় হিসাবের মুনাফার হার। আপনি যদি এফডিআর বা ফিক্সড ডিপোজিট বা ডিপিএস করেন, সেই ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যেসব ব্যাংক ভালো সেই সব ব্যাংকে সুদ বা মুনাফা দেয়, আর সেগুলোর মধ্যে তুলনা করতে হবে আপনাকে যে কোন ব্যাংকটি ভালো কোন ব্যাংকটি খারাপ, এবং মুনাফার হারগুলো কিন্তু আপনাকে জেনে নিতে হবে। এক্ষেত্রে আপনি ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন ব্যাংকের নাম দিয়ে যখন ইন্টারেস্ট রেট দিয়ে সার্চ করবেন, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। ইসলামী ব্যাংক ও প্রচলিত ব্যাংকের মধ্যে আপনি দুটো স্কিমই চেক করতে পারেন, যে স্কিমটি আপনার পছন্দ সেটা আপনি করতে পারেন। এবার হচ্ছে আমরা আলোচনা করব যে লোনের ক্ষেত্রে আবার শর্তাবলীর ক্ষেত্রে কোন ব্যাংক আপনাকে কী পরিমাণ লোন দিচ্ছে বা লোনের সিস্টেমটি কীরকম, খুব সহজে সহজে যারা লোন দিচ্ছে সে বিষয়টি আপনাকে নির্বাচন করতে হবে। ব্যাংকটি কী পরিমাণ আপনাকে লোনের পরে সুদ নেয় বা লোনের ক্ষেত্রে আপনার কত টাকা বা কত পার্সেন্ট করে সুদ নিচ্ছে সে বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। প্রসেসিং ফি কেমন, পে ব্যাক সময় অথবা অন্যান্য যে চার্জ সেটা কেমন সেটা যাচাই করতে হবে আপনাকে ভালো ব্যাংকের ক্ষেত্রে। গ্রাহকের সেবা এবং রিভিউ, আপনারা অনেকেই জানেন যে এক একজন এক এক, যখন আমরা কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট করে আসি তখন আমাদের যদি সার্ভিসটা ভালো হয় তখন আমরা আমাদের পরিবার বা হচ্ছে অন্য অন্য পার্শ্ববর্তী যারা থাকে তাদের সাথে আমরা শেয়ার করি যে অমুক ব্যাংক ভালো, অমুক ব্যাংক ভালো। ঠিক একইভাবে আপনাকে এই বিষয়টি জানতে হবে এবং এই বিষয়টি সম্পর্কে আপনাকে অবশ্যই গ্রাহক সেবা অনুভূতি নিতে হবে বা আপনার যে রিভিউ সেটা নিতে হবে। আর সামাজিক মাধ্যমে আপনাকে বা গুগল, আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করেন বা রিভিউ কীরকম বা গ্রাহকের রিভিউ কীভাবে পাচ্ছেন এগুলো আপনি গুগলে সার্চ করলে পাবেন, সেটা অবশ্যই আপনি সার্চ করে নেবেন। এবং কল করলে বিশেষ ক্ষেত্রে হচ্ছে আপনি যদি কোনো সমস্যায় পড়েন সেক্ষেত্রে কল করলে কী পরিমাণ দ্রুত সাড়া দেয় সেই ব্যাংকটি, সেই বিষয়ে অবশ্যই বিস্তারিত অবশ্যই আপনি খোঁজখবর রাখবেন। আজকে যে 6টি বিষয় আপনাদেরকে রাখছি সেটা হচ্ছে এই বিষয়গুলো যদি আপনি জেনে ব্যাংকে অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সেই ব্যাংকটি খুব ভালো হবে এবং সেই ব্যাংকটিতে আপনি টাকা রাখা আপনার জন্য ভালো বিবেচনা হবে। এবার হচ্ছে যে নিরাপত্তা ও ব্যাংকের সুনাম বিষয়ে, সেটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে পুরনো লাইসেন্সপ্রাপ্ত এবং নির্ভরযোগ্য ব্যাংক আপনাকে বেছে নিতে হবে। যে ব্যাংকটি খুব অধিক সংখ্যক পুরনো একটি ব্যাংক এবং লাইসেন্সপ্রাপ্ত ব্যাংক এবং হচ্ছে নির্ভরযোগ্য ব্যাংক আপনাকে বেছে নিতে হবে। যেমন বাংলাদেশ ব্যাংকের অধীনে সেই ব্যাংকগুলোকে আপনাকে বেছে নিতে হবে। স্ক্যাম বা দুর্নীতির খবর থাকলে সে ব্যাংকে এড়িয়ে যেতে হবে। যে ব্যাংকের বিরুদ্ধে দুর্নীতি বা হচ্ছে স্ক্যাম আছে সেই বিষয়গুলো আপনাকে এড়িয়ে যেতে হবে, সেই ব্যাংকগুলোকে এড়িয়ে যেতে হবে। আশা করি এই 6টি বিষয় যদি আপনি মাথায় রাখতে পারেন যে সাধারণ গ্রাহক হিসেবে, সেক্ষেত্রে তাহলে আপনি একটা ভালো ব্যাংক নির্বাচন করে সেখানে অ্যাকাউন্ট করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।